এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রবি সিমে গুনগুন সার্ভিস কীভাবে আপনি বন্ধ করবেন। তো আমাদের অনেকের দেখা যায় রবি সিমে গুনগুন সার্ভিস অ্যাক্টিভ করে রাখি। তো আমাদের রবি সিমে গুনগুন সার্ভিস অ্যাক্টিভ করার কারণে কিন্তু আমাদের প্রতি মাসে তিরিশ টাকা একত্রিশ পয়সা কিন্তু তারা চার্জ কেটে নেয়। তো আপনার জানা অজান্তেই কিন্তু তারা এই আপনি যখন রিচার্জ করবেন তখনই দেখা যাবে আপনার ব্যালেন্সে টাকা থাকবে না। অর্থাৎ আপনি কিন্তু এই রবি সিমে গুনগুন সার্ভিসটি অ্যাক্টিভ করার কারণে কিন্তু তারা প্রতি মাসে তিরিশ টাকা একত্রিশ পয়সা চার্জ কেটে নেয়। তো এটা কিন্তু অনেকে চাচ্ছেন বন্ধ করে দিবেন, তো কীভাবে বন্ধ করতে হয় আপনি বুঝতেছেন না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি রবি সিমে গুনগুন সার্ভিস বন্ধ করবেন। তো রবি সিমে গুনগুন সার্ভিসটি হচ্ছে আপনার মোবাইলে কেউ ফোন দিলে সে গান শুনতে পারবে, এটাকে বলা হয় রবি গুনগুন সার্ভিস। তো এটা যদি আপনি বন্ধ করতে চান তাহলে পুরোপুরি প্রসেসটাই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা বাড়াবো না, শুধু ভিডিও মূল পরিচালন ভিডিওটা শুরু করা যাক। তো রবি সিমে গুনগুন সার্ভিসটি বন্ধ করার জন্য আপনি প্রথমে যে কাজটি করবেন, প্রথমে চলে যাবেন ডায়াল প্যাড অপশনে। তো আমি আমার ডায়াল প্যাড অপশনে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনি ডায়াল করে দিবেন star one two one hash, star one two one hash. এই কোডটি আপনি ডায়াল করে দেবেন, star one two one hash, এটা আপনি ডায়াল করে দেবেন আপনার রবি সিমে। তো আমি আমার রবি সিমে ডায়াল করে দিলাম। ডায়াল করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে ছয় নম্বরে এস এম এস গুনগুন, এখানে আপনি ছয় উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন দুই নাম্বার আছে গুনগুন, এখানে আপনি দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ গুনগুন সং ডাউনলোড, এখানে অনেকগুলো লেখা আছে। তার নিচে দেখতে পাচ্ছেন আপনি পাঁচ নাম্বার আছে ডিঅ্যাক্টিভেট, এখানে আপনি পাঁচ উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে এই সার্ভিসটি অলরেডি বন্ধ হয়ে গেছে। দেখুন আমার কিন্তু সঙ্গে সঙ্গেই একটি মেসেজ চলে আসছে। তো আমি এখানে মেসেজে চলে যাব। এ দেখেন আমার কিন্তু একটি মেসেজ চলে আসছে। তো মেসেজটি এখানে আপনাদের দেখাবো। এই দেখুন এই মেসেজে জানিয়ে দিয়েছে আমার কোনো সার্ভিস অ্যাক্টিভ করা নেই। তো আপনার যদি অ্যাক্টিভ করা থাকে তাহলে কিন্তু আপনি এই সার্ভিসটি খুব সহজেই এই ডায়াল করার মাধ্যমে বন্ধ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন উৎসাহ দেওয়ার জন্য। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।